ভাই আর করেন না, আপনার একটু করছেন। যাও এটাতে উঠো। বিথি কই দেখি, বিথির একটা বিথি ভিতরে ভিতরে। আর দেখি দেখি এখানে আর কে আছে? মেয়ে মানুষ কে আছে? কন্যা আপু। ভাই আর করেন না, আপনার একটু করছেন না।
শাওনের বিদায় বেলা কতটা নির্মমভাবে মৃত্যু হয়েছে শাওনের। কেউ কি ভেবেছিল এত অল্প বয়সে এই ছেলে এইভাবে জীবনটাকে হারাতে হবে? শুধুমাত্র বিথির জন্যই আজ এই অবস্থা। বিথি কিন্তু এই সব মূল এ মানে এই প্ল্যানটা করেছিল বাইক নিয়ে সাজেক ঘুরতে যাওয়া, কক্সবাজার ঘুরতে যাওয়া, কক্সবাজার ট্যুর দেওয়া, সব কিছুর প্ল্যান আর সব কিছু নষ্টের মূলই হচ্ছে বিথি আর রাত।
আমার কি যে ভালো লাগছিল এভাবে পিছনে ঘুরে যখন দেখছিলাম এতগুলা বাইক একসাথে বাঁকা রাস্তা দিয়ে, উঁচু নিচু রাস্তা দিয়ে আসতেছে।
রাতের কথা বাদই দিলাম, বিথিরই সব থেকে দোষ, কারণ অতিবার বাড়লে জ্বরে কিন্তু পড়ে যায়।
আমরা যদি ব্লগার না হতাম তাহলে সকাল দশটা চেকপোস্টটা ধরতে পারতাম। ব্লগার হওয়ার কারণে দুপুর বারোটা বেজে গেছে।
কথায় আছে না, বিথি কিন্তু নিজেকে অহংকারী আর অতিবার বেড়ে গেছিল, তার জন্যই কিন্তু এই শাস্তিটা পেতে হলো।
রাস্তার সব ধরনের বিপদ আপদ এবং যত কষ্ট হয়েছে, আমাদের মাজা পেইন, পা ব্যথা, হাত ব্যথা।